লাইভে আসার জন্য চটপট করে রেডি হচ্ছি। একটু আগে যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে প্রাইমার, ঠিক আছে? এখন দিচ্ছি একটা শেড, বেস মেকআপ যেটা বলে, তো সেটা হচ্ছে মিক্স বেস মেকআপ, যেটা আমি নিজে তৈরি করছি। তো শর্টকাটভাবে বসিয়ে দিয়েছি, যদিও বা আমি লাইভে আসলে মেকআপ করি না, আজকে মেকআপ করতেছি। তো এখন হচ্ছে পাপ দিয়ে, হাতে তো লাগিয়ে দিয়েছি, এখন পাপ দিয়ে একটু ডলে দিচ্ছি। তো এখন হচ্ছে কন্ট্যুরিং, যদিও বা আমি হালকা করে সাজতেছি, বেশি গর্জিয়াস না। আর আমার তো কন্ট্যুরিংটা হচ্ছে নাকের কন্ট্যুরিং, এটা একটু ব্লেন্ড করে নিচ্ছি পাপ দিয়ে। তো এখন হচ্ছে লুজ পাউডার দিয়ে তো এখন হচ্ছে হালকার উপর একটা শেড দিয়ে দিব। 3 মিনিটের মধ্যে, আজকে 3 মিনিটের মধ্যে মেকআপ কমপ্লিট। তো শেড দেওয়া শেষ, এখন ভ্রুটাকে সেট করব। যদিও বা আমার ভ্রু রাখতে হয় না, আমার ভ্রু আছে, ঠিক আছে। তো এখন হচ্ছে ব্রাশটা দিয়ে একটু ভ্রুটাকে সেট করে নেব। যদিও বা আমার ভ্রু আছে, আমার ভ্রু আঁকতে হয় না, আমি এখনও কিন্তু ভ্রু আঁকিনি, দেখছো। তো এখন হচ্ছে আমি মাস্কারা অ্যাপ্লাই করব, যেখানে আমি বেশি দুর্বল সেই জিনিসটা। যেটা আগে দেওয়ার কথা ছিল এটা পরে দিচ্ছি আইলাইনার। এখন হচ্ছে আমি চোখের নিচে কাজলের পরিবর্তে যে কালারের সেই কালারের শেডও দিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে আমি লিপস্টিক দিব, এই যে নুড কালারের লিপস্টিক দিব। নুড কালারের সাথে আমি এই কালারের লিপস্টিকটা দিয়েছি। তো এখন হচ্ছে আমি গালের দুই সাইডে ব্লাশ দিয়ে দিব, তারপর এরপর হচ্ছে নাকের উপরে দিয়ে দেবো। তো এখন হচ্ছে সাজটা কমপ্লিট করে ফেলবো। মাথার কি আঁচড়াবো, এইভাবে বাঁধা হয়ে গেলে সাজটা কমপ্লিট। এখন আমি লাইভে চলে আসবো। তো এইভাবে হবে তো লাইভের সামনে গিয়ে বলবো, হাই হ্যালো দেশ এবং বাংলাদেশের ভাই বোন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? চলবে তো? ঠিক আছে, কমেন্ট করে জানাইও। ভিডিও ভালো লাগলে বেশি বেশি শেয়ার করো দেশ এবং প্রবাসের ভাইয়েরা। আসসালামু আলাইকুম।